নমস্কার বন্ধুরা, Our Life and cooking চ্যানেলে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। এখানে ফুলকপি, আলু, টমেটো কাটা আছে। আর দেখো এখানটা মাছ আমি ইয়ে করে রেখে দিয়েছি, নুন হলুদ মাখিয়ে রেখেছি। এটা কাতলা মাছের পেটি আছে। আজকে ফুলকপি, আলু আর কাতলা মাছের পেটি দিয়ে একটা তরকারি করব। কড়াই তেল দিয়ে দিয়েছি, এবার মাছগুলোকে ভেজে নেব। এখানে সব কাতলা মাছের পেটি আছে। মাছটা অনেক বড় ছিল বন্ধুরা, প্রায় 8 কিলো ওজন ছিল। মাছগুলোকে দেখো বন্ধুরা উল্টে দিচ্ছি, একটু সময় নিয়ে ভাজবো, যেহেতু মোটা মোটা, দেখো কতটা মোটা। এইভাবে সব মাছগুলোকে আমি ভেজে নেব। দেখো মাছ আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দেখো কত মোটা মোটা পিস। কাতলা মাছটা খুব বড় ছিল বন্ধুরা। আর দেখো যে তেলটা আছে তাতেই আমি হচ্ছে কি বাকি রান্নাটা করব। পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে হালকা 30 সেকেন্ডের মতো একটু নেড়ে চেড়ে নেব। আমি আর অন্য কিছু আলাদা আলাদা ভাজবো না, একই সঙ্গে তরকারিটা করে নেব। দেখো আলু আছে, আলুটাও দিয়ে দিলাম 30 সেকেন্ড পরে। আলুটাও মিনিটখানেক কষিয়ে নেব পেঁয়াজের সঙ্গে। দেখো এবার ফুলকপিগুলোকেও দিয়ে দিচ্ছি। ফুলকপিটা একটু বেশিক্ষণ কষতে হবে, ভাজবো। তাই মিনিট দুয়েক আমি ফুলকপিটাকে ভেজে নেবো আলুর সঙ্গে। বন্ধুরা এবার একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, তোমাদের আগেই দেখিয়েছি, এই টমেটোটাকে আমি দিয়ে দিচ্ছি। এই টমেটোটাকেও আমি মিনিটখানেক ওর সঙ্গে ভেজে নেব। বন্ধুরা ব্যাকগ্রাউন্ডে আওয়াজ হচ্ছে, আমার মেয়েরা খেলাধুলা করছে, বেশ কিছু মনে করো না। আদা বাটা দিয়ে দিচ্ছি, হাফ চামচের মতো আদা বাটা দিয়ে আদাটাকে মিনিটখানেক আমি কষিয়ে নেব, বেশি কষাবার দরকার নেই। তো হলুদ দিয়ে দিচ্ছি হাফ চামচ। দেখো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম।
স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো দেব ছোটো চামচের 1 চামচ, দিয়ে ভালো করে মশলাগুলো সবজির সঙ্গে কষিয়ে নেব। বন্ধুরা, এই ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল খেতে খুবই ভালো লাগে। আর যেহেতু শীতকালে এখন ফুলকপিটা অ্যাভেলেবেল হয়ে গেছে, সেই জন্যে এই শীতকালে খেতেও ভালো লাগে এবং বাচ্চারাও পছন্দ করে। বন্ধুরা, জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিলাম বন্ধুরা, দিয়ে আমি ঢাকনা দিয়ে দেবো। 5 মিনিট পরে সবজিটা সিদ্ধ হলে মাছগুলোকে দিয়ে দেবো। দেখো এখানটায় আলুটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে, ফুলকপিও। এবার মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। আরও আমি মিনিট তিনেক ফুটিয়ে নেবো, নিলে আমার এই রেসিপি কমপ্লিট হয়ে যাবে। বন্ধুরা, এখানে রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে, আমি অফ করে দিচ্ছি। সব সিদ্ধ হয়েছে, ফুলকপিও সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, আমার এই সিম্পল রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর ভালো লাগলে শেয়ার করো বন্ধুবান্ধবের সঙ্গে। আর যারা নতুন বন্ধু আছে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমাদের কাছে অনুরোধ রইল বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো, দেখে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এবার আমি অফ করে দিচ্ছি।